চলছে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। নামাজের বিরতির পর আবার অনুষ্ঠান শুরু হয়েছে। ডকুমেন্টারি প্রদর্শন করা হলো। প্রধান উপদেষ্টার নেতৃত্বে জুলাই সনদে স্বাক্ষর করলেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে আপনারা দেখছেন জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে। এখানে উৎসুক জনতা রয়েছে, বাইরে গণমাধ্যম কর্মীরা রয়েছে, সেই সাথে রয়েছে উৎসুক জনতা যারা এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান দেখতে এসেছেন। এখানে বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকার বিভিন্ন জায়গা থেকে লোকজন এসেছেন, তারা কথা বলছেন, তারা প্রতিক্রিয়া জানাচ্ছেন, জুলাই সনদ স্বাক্ষরের বিষয়ে কথা বলছেন, কিভাবে এটা বাস্তবায়ন হবে সেই বিষয়ে সরকার কি করবেন সেই বিষয়েও তারা আলাপ করছেন। এবং জুলাই সনদ স্বাক্ষর যে আনুষ্ঠানিকভাবে যে স্বাক্ষর সেটি হয়ে গিয়েছে কিছুক্ষণ আগে। আপনারা দেখছেন যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে আলোকসজ্জা দেখা যাচ্ছে, আলো জ্বলছে, সেখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন এবং জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা চলছে। স্বাক্ষর শেষ হয়েছে, কিন্তু অনুষ্ঠান এখনো শেষ হয়নি। জুলাই সনদ স্বাক্ষরের পরে একটি জুলাই অভ্যুত্থানকে নিয়ে নির্মিত একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হলো। সেটির মধ্য দিয়ে এই অনুষ্ঠান শেষ পর্যায়ে আপনারা দেখছেন যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দাঁড়িয়ে আছেন, প্রধান উপদেষ্টা সহ সকল দলের রাজনৈতিক যারা নেতা রয়েছেন তারা এখানে উপস্থিত হয়েছেন। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠানটি শেষ হবে কিছুক্ষণের মধ্যেই। জুলাই সনদের স্বাক্ষর শেষ হয়েছে, প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের মধ্য দিয়ে সুন্দর একটি বাংলাদেশ করবার প্রত্যয় ব্যক্ত করেছেন। বাংলাদেশ নতুন পথে যাত্রা শুরু করছে সেই প্রত্যয় ব্যক্ত করেছেন এবং এই অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে। জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন পথে যাত্রা শুরু করলো, তেমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।